দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের স্কুলের পুকুর, যেটা অনেক বড় একটা পুকুর কিন্তু। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, এই যে বৃষ্টির মাঝে বাচ্চারা খেলা করতেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে। তো বর্তমানে হচ্ছে এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ, আর স্কুল মাঠ থাকলে খুব সুন্দর খেলা হয়, বিশেষ করে বৃষ্টি হলে। তো এখন যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে সবাই খেলাধুলা করতেছে আর কি, দেখতে পাচ্ছেন। আমাদের মাঠটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠটা সব থেকে বেশি বড়। কলেজে যে মাঠটা আছে সেটাও বড়, বাট অতটা বড় নয়। এটা হচ্ছে একটু গোলাকার, ওই যে আমাদের ওই সাইডে উপরে গিয়ে যে একটা আছে। তো আমি এক হাতে ভিডিও করতেছি, তো এই কারণে আমাদের যে 1x এবং 3x যে জুমটা আছে, শুধু এটাই ডাইরেক্ট আমি এক আঙুল দিয়ে ইউজ করতেছি, আর আরেকটা হাত দিয়ে আমার ছাতা এবং কিছু জিনিস কেনা আছে। এই হচ্ছে অবস্থা, দেখুন। হ্যাঁ, পরিমাণ বৃষ্টি। এটা হচ্ছে আমাদের স্কুলের পুকুর, যেটা অনেক বড় একটা পুকুর, কিন্তু দেখেন ভেসে কি অবস্থা হয়ে গেছে পুরো পুকুরটা। এদিকে দেখুন আপনি, তাহলে বুঝতে পারবেন পানিটা কতটা উপরে উঠছে। এই যে দেখুন, এই হচ্ছে টোটাল অবস্থা, পুরো মাঠ বৃষ্টিতে পুরো ভরে গেছে। আর অন্য এক সময় আমাদের পুরোইটা দেখাবো, মানে আমাদের যে মাঠটার কি অবস্থা দেখছেন, পুরো পানিতে থই থই করছে। এই পুরো এক সপ্তাহের ঊর্ধ্বে মানে বৃষ্টি হচ্ছে, তাহলে হয়, তাহলে বুঝেন কিভাবে আসলে চারি সাইড না পড়ে যায়। তো এভারেস্টে হচ্ছে এই অবস্থা। আর মাঝে মাঝে একটু কম হয়, আর অধিকাংশ টাইমই এই এক সপ্তাহ ধরে টোটালি কিন্তু বৃষ্টি হতেই আছে, মানে থামাথামির কোনো মানে ই নাই। কিছু কিছু সময় অল্প হয়, অধিকাংশ টাইমই বেশি হয়। বিকালের টাইম হয়, সকালের টাইম হয়, দুপুরের টাইমটা একটু কম হয়। আর 11টা, 11:30 যে টাইমটা, এই সময়টা একটু আমি পাশ থেকে আসি না, বাট আসার বিশেষ কারণ হচ্ছে এই সাইড থেকে দেখার জন্য যে কি অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।